গরুগুলো আনছে এগুলো আছে অরিজিনাল আমেরিকার জাত। মাথাটার ওজন সর্বনিম্ন 1 মণ হবে ভাই, 1 মণ হবে। যে কোষটা দেখেন, দেখেন কোষটা প্রায় 1 মণ হবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খলিল ভাইয়ের এখানে মাংসের দোকানে আমরা দেখতে পাচ্ছি যে ব্রাহ্মা চলে এসেছে অনেকগুলো, আর কাটাও হচ্ছে সেখানে।
হ্যাঁ,
আমরা জানি যে 1200 টাকা মাংসের কিলো দেওয়া হয়েছে।
1200 টাকা কেজি।
তো আপনিও তো একজন বিশিষ্ট খামারি, তো কি বুঝছেন বা কি মনে হচ্ছে আপনার এখানে এসে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে গরুগুলো আনছে এগুলো আছে অরিজিনাল আমেরিকার জাত। হ্যাঁ, বিসি এটা ব্রাহ্মা, এটা বাংলা মাংস আছে একটা গরু আমেরিকাতে, কিন্তু বাংলাদেশে এটা নিষিদ্ধ। মাংসের জন্য 1 নম্বর গরু হচ্ছে এগুলো। দেখেন এটা মাথা শিং নাই, মাথাটার ওজন সর্বনিম্ন 1 মণ হবে ভাই, 1 মণ হবে। যে কোষটা দেখেন, দেখেন কোষটা প্রায় 1 মণ হবে। ঝোলটা দেখেন আপনি, গলা কম্বলটা মারাত্মক সুন্দর এবং ঝুলে যাচ্ছে। এবং চারটা পায়া, আমরা সাধারণত দেশি গরু কিনলে চারটা পায়া সর্বনিম্ন চারটা পায়া 40 কেজি হবে।
আচ্ছা, এই যে আপনি একজন খামারি হিসাবে ব্রাহ্মার মাংস আমাদের দেশে 1200 টাকায় বিক্রি হচ্ছে আজকে। নর্মাল মাংস তো 700, 750, 800 টাকায় বিক্রি হয়, কোথাও কোথাও 600 টাকায়ও বিক্রি হয়। তো তাতে আপনার কি মনে হচ্ছে?
আসলে এইটা মাংসের গরুর সাথে আপনি তুলনা করতে পারবেন না, এই কারণে পারবেন না যে এই গরুর যে পরিমাণ প্রাইস সেই অনুপাতে মাংস ব্যবসায়ীরা কাটে না। এটা একটা চান্স পেয়েছে খলিল ভাই, এগুলো কিনে নিয়ে আসছে, কিনে এনে সেরে এটা বিক্রি করতেছে। এটা বিক্রি করে এবং ওনারও লাভ হইতেছে। দেখবেন যে পার কেজি হয়তো 50 থেকে 60 টাকা লাভ।
আরেকটি কথা, সেটি হচ্ছে যে যেহেতু এই যে আজকে আমরা দেখছি উপচে পড়া ভিড়, 1200 টাকা কেজি, তারপরে মাংস কিনতে উপচে পড়া ভিড় রয়েছে।
হ্যাঁ
আর আমাদের দেশে 700, 800 বা 600 টাকাতেও কিন্তু অনেক সময় কম বিক্রি হয়।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনি একজন খামারি হিসাবে কি ভাবছেন, আমাদের দেশে যদি এরকম প্রচুর গরু ইম্পোর্ট করা হয় মাংসের জন্য, সেক্ষেত্রে কেমন হতে পারে?
সেই ক্ষেত্রে আসলে আমরা খামারিরা মারা যাব, খামারিরা মারা যাব, কিন্তু আমাদের দেশ ভালো চলবে। আর এই যে আপনি বললেন যে উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়টা কেন? আমরা বাঙালিরা সবসময় উচ্চাকাঙ্ক্ষার দিকে যাই। যেমন এই যে 1200 টাকা কেজি, আমাদের কিন্তু কারো গায়ে লাগতেছে না। পিছনে গেলে দেখবেন অনেক রিক্সাওয়ালাও দাঁড়া রয়েছে যে 1 কেজি মাংসের জন্য। যে বিদেশি জাতের একটা গরু, এটা বাংলাদেশে আর কখনোই এইভাবে কাটা হবে না। সুতরাং আমরা 1 কেজি করে মাংস খাই এই কারণে।
না, আপনি বলছেন যে খামারিরা আপনারা মারা যাবেন, আমাদের দেশি গরুর মাংস তো 700 টাকা 750-এ বিক্রি হয়, কিন্তু এটা তো 1200।
হ্যাঁ, দেশি গরু পালনে আমাদের যে পরিমাণ কষ্ট, 700 টাকা 750 টাকা কেজি লাইভের যদি আমরা বিক্রি করে আমাদের প্রফিটটা আসবে।
আরেকটি কথা সেটি হচ্ছে যে এখন তো আজকে দেখা যাচ্ছে যে এভাবে চলে আসছে, কাকতালীয় ভাবেই বলা চলে।
হ্যাঁ,
তো অ্যাভেলেবেল হয়ে গেলে কি মানুষ এভাবে 1200 টাকা কেজি লাইন দিয়ে কিনবে?
না, এটা কখনো কিনবে না, তখন ওই দেশি গরু মানে আসতে হবে।
তো সেক্ষেত্রে তো আসলে
এটা যদি জাত উন্নয়ন করার জন্য দিত গভর্নমেন্ট, তাহলে এগুলো এই মাংসশস্য গরু থাকলে এগুলো সব 750-800 টাকা কেজি আসে।
আমি ওটাই বলছিলাম, সেক্ষেত্রে যদি এরকম অ্যাভেলেবেল ইম্পোর্ট করা হয় সেক্ষেত্রে তো দামটা কমতে পারে।
আসলে অ্যাভেলেবল যদি আপনি ইম্পোর্ট করেন, মাংসের জন্য যদি আপনি ইম্পোর্ট করেন, তাহলে আমাদের যে সাধারণ কৃষকরা আছে, সাধারণ কৃষকরা আর গরু পালবে না,
এবং মাংসের জন্য কেন আমাদের দেশি গরুর মাংস তো, আমাদের দেশি গরুর মাংস তো কম।
দেশ একটা সংকটে পড়ে যাবে। এটা ইম্পোর্ট করে আপনি দেশি গরু মাংসের হারে বিক্রি করতে পারবেন, কেন ইম্পোর্টের একটা খরচ আছে, ডলার ভ্যালুয়েশনে একটা আপ ডাউন আছে।
আচ্ছা আচ্ছা,
ডলার যেমন সবার প্রথম ছিল 80 টাকা, 75 টাকা, 72 টাকা, এখন 135 টাকা। সুতরাং ডলারের সাথে সেটা আপনি মিক্সচার করলে এটা আপনি পারবেন না কিন্তু।
জাত উন্নয়নের জন্য চলে।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য চলে যদি গভর্নমেন্ট পারমিশন দেয়।
আচ্ছা, আপনার খামারের নামটা যেন কি? আমি তো সবসময় আপনাকে দেখি যে আপনি সবসময়, প্রিয় দর্শক, এই যেখানে কিন্তু লেখা রয়েছে ভাইয়ের নাম, পিছনে কিন্তু নামটাও লিখে দিয়েছেন, স্পন্সর করে দিয়েছেন।
Dhaka cattle farm, Dhaka cattle farm, Apollo.
So ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
Okay, thank you.
প্রিয় দর্শক, আমরা যদি খলিল ভাইয়ের মাংসের দোকানের সামনে দেখি, আমরা কিন্তু সচরাচর দেখি যে আমাদের দেশি গরুর মাংস 750 টাকা, তো এখানে ব্রাহ্মা গরুর মাংস বিক্রি হচ্ছে 1200 টাকা কিলোতে। তারপরে দর্শক আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, মানুষের কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে একটু পাবলিক রিয়াকশন দেখিয়ে দেয়, প্রচুর মানুষ রয়েছে লাইনে দাঁড়িয়ে, সবাই মাংসের অপেক্ষা করছে আর কি, কখন মাংস কেটে তাদেরকে মেপে দিয়ে দিবে সেই অপেক্ষাটিতেই রয়েছে। ব্রাহ্মা কাটা হচ্ছে, এই যে দেখুন, আমরা দেখতে পাচ্ছি লাইনে অনেকে দাঁড়িয়ে রয়েছে ব্রাহ্মা গরুর মাংস কেনার জন্য। দেখি আমরা দুই একজনের সাথে একটু কথা বলতে পারি কিনা, জানতে পারি কিনা যে আসলে তারা এইভাবে কেন অপেক্ষা করছে। 750 টাকা 700 টাকা গরুর মাংসের কেজি, কিন্তু এখানে বিক্রি হচ্ছে 1200 টাকা। তারপরে প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন।